এই হচ্ছে ত্রিপুরা জাতিসত্তার, ushoi Tripura জাতিসত্তার মানুষদের ট্রেডিশনাল একটি কাপড় বানাচ্ছে উনি। এটা কি রিসা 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 তৈরি করছে উনি। এই যে, তবে চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখি এই পাড়ার অন্য সাইডটুকু। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি এই সিমন ত্রিপুরা পাড়ায় আছি, যেটা রোয়াংছড়ির একটা প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত এই সিমন ত্রিপুরা পাড়াতে। আর এখন আমি এই সিমন ত্রিপুরা পাড়ার একেবারে ভিতরটাই, আর এইখানে সিমন পাড়ার কারবারির সাথে আছি। উনি হচ্ছে কারবারি। দাদা নমস্কার, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন।
উনি হচ্ছে এই সিমন ত্রিপুরা পাড়ার কারবারি। দাদা, আমি আপনার কাছে কিছু জানতে চাচ্ছিলাম।
বলেন।
এই সিমন ত্রিপুরা পাড়ায় কতটি ত্রিপুরা ফ্যামিলি আছে একটু বলবেন?
আমাদের ত্রিপুরা ফ্যামিলি আছে, বর্তমানে 44টা ফ্যামিলি আছে।
44টা ফ্যামিলি আছে। আর এই 44টা ফ্যামিলিরা মানে কি করে জীবিকা নির্বাহ করে একটু বলবেন?
হ্যাঁ, এখানে আমাদের জুম চাষ অনেক কষ্ট আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর জুম চাষের জন্য আমরা নির্ভরশীল।
হ্যাঁ
তারপর কোনো আমাদের জায়গা জমি নাই, শুধুমাত্র জুম চাষ করে খাই, কষ্ট মষ্ট করে খাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। এখানে 44টা ফ্যামিলির ছেলে মেয়েরা কোথায় গিয়ে পড়াশোনা করে বা এখানে কোনো প্রাইমারি স্কুল আছে কিনা?
না, আমাদের কোনো এখানে আমাদের পাড়াতে প্রাইমারি স্কুল নাই। এখানে বর্তমানে যারা অর্ধ শিক্ষিত হলো ঢাকা, তারপর চট্টগ্রাম, তারপর বিভিন্ন রংছড়ি, তারপর আরো দিনাজপুরে পড়ে, কিন্তু টাকা পয়সা নাই। এরা যারা এনজিও খ্রিস্টান মাধ্যমে ওরা লেখাপড়া করতেছে।
আচ্ছা আচ্ছা দাদা, আরেকটা জানতে চাচ্ছিলাম, আপনাদের এখানে সুপানীয় ব্যবস্থা মানে পান করার পানির ব্যবস্থা কি, মানে থেকে পানি?
পানি আমাদের বলতে গেলে পানি খুব অভাবে আছে, আমরা কষ্ট আছে, নোংরা পানি খেতে হয়েছে, আমরা পানি নাই,
আচ্ছা, আপনারা সরকার থেকে বা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বা এক কথায় মানে সরকারি থেকে কোনো?
কোনো পাই না সরকার থেকে, এক কথায় শেষ বলা পাই নাই।
আচ্ছা, তারপরে আপনাদের এখানে যেটা,
কিন্তু একটা পাইছে ওয়ার্ল্ড ভিশন থেকে কিছু পানি নলকূপ বসাই দিয়েছে, কিন্তু এটা খাওয়া যায় না, ওই আয়রন বেশি খাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা দাদা, আপনার নাম কি একটু বললে ভালো হয়?
আমার নাম হচ্ছে সুমন ত্রিপুরা, সুমন পাড়া, আমি কারবারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দাদার নামে এই পাড়ার নামকরণ করা হয়েছে সিমন ত্রিপুরা, আর এই পাড়ার নামও সিমন ত্রিপুরা পাড়া। আপনারা শুনছেন একটা সময় এই সিমন দাদা কারবারের কথা। এই পাড়ায় কিন্তু সুপানীয় ব্যবস্থা খুবই করুণ অবস্থা, কেননা এখানকার মানুষগুলো একেবারে ঝিরি থেকে পানি এনে পান করতে হচ্ছে। আর এখানে ছেলে মেয়েদের বা বাচ্চাদের লেখাপড়া করার জন্য কোনো স্কুল বা কোনো হাই স্কুল বা কোনো পাড়া কেন্দ্র পর্যন্ত নেই। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি এই পাড়াতে একেবারে মধ্যখানে আছি। আপনারা দেখতে পাবেন এটি হচ্ছে কারবারের সিমন দাদার বাড়ি, আর এটি হচ্ছে একটা চার্চ আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানটাই দেখতে পাবেন এখানে একটা গ্রাম্য দোকান আছে। আমি এই মুহূর্তে একেবারে সীমন ত্রিপুরা পাড়ার প্রাণ কেন্দ্রে আছি। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই সামনের সাইডগুলো। তাহলে আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন আমার বাম সাইডে একটা মাচা বাড়ি আছে, তলা গিলান লোক। আর এখানে অসংখ্য গরু দেখতে পাচ্ছেন আপনারা। এই গরুরা ওরা নিজেই পালন করে থাকেন। এখানে দেখতে পাবেন একটা সুন্দর একটা বাড়ি আছে এখানে, দেখুন অনেক সুন্দর বাড়ি। আর এই দিকটায় দেখতে পাবেন বাড়িঘর আছে, দেখুন এই বাড়িঘরগুলো। আর এখানে নতুন একটা বাড়ি বানাচ্ছে ওনারা। এদিকটায় বাড়ি। এই সীমন ত্রিপুরা পাড়াতে সমুদ্র পৃষ্ঠ থেকে মিনিমাম 1001 উপরে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নতুন বাড়ি তৈরি করছে। এখান থেকে আপনারা দেখতে পাবেন এই সীমন ত্রিপুরা পাড়ার বসবাসকারী ত্রিপুরা জাতিসত্তার মানুষগুলো ওদের জমি উৎপাদিত ধানগুলো রোদে শুকাচ্ছে, কেননা এটা ধান থেকে চাউল করবে ওনারা। আমি এখানে এসে যা দেখলাম, এক দুই ত্রিপুরা দিদিরা আছে এখানে কাপড় বোনানোর জন্য সুতোটা প্রসেসিং করছে। গান করুন, ভালো আছেন? ওনারা হচ্ছে ushoi Tripura জাতিসত্তার মানুষগুলো। ওনারা সম্ভবত কাপড় বানানোর জন্য সেই সুতাগুলো প্রসেসিং করছে। আপনারা দেখতে পাবেন এই দিকটাই বাড়ি। এইখানে আপনারা দেখতে পাবেন অবাক করা একটা মাটির ওয়াল বা মাটির বাড়ি। এটি হয়তো বা নতুন করছে বা পুরাতন হয়তো বা হতে পারে। আপনারা দেখতে পাবেন এইখানেও একটা বাড়ি আছে। এই সীমন ত্রিপুরা পাড়ার একেবারে শেষ প্রান্তে আমি আছি। এখান থেকে আমি আবার আপনাদেরকে অন্য সাইডটাই নিয়ে যাচ্ছি। এই পাহাড়ে বসবাসরত আদিবাসী ত্রিপুরা জাতিসত্তার অবস্থা কিন্তু খুবই করুণ অবস্থা। এই পাড়ায় প্রতিটি পাড়ায় পানির সুপানীয় পান করার পানির খুবই করুণ অবস্থা। অনেক দূর থেকে, মানে জিরির নিচ থেকে সেই পানিগুলো আনতে হয়। এক কলসি পানি আনতে গেলে কয়েক ঘন্টায় সময় ব্যয় হয় সেই পানির নিচটায়। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন এই সীমন ত্রিপুরা পাড়ায় আছি। এখানে দেখতে পাচ্ছেন অনেকের ঘরের চালের উপরে সোলার আছে। সোলার দিয়ে ওরা লাইট বা বিভিন্ন কিছু প্রয়োজন মিটিয়ে থাকেন। দাদা, নতুন বাড়ি হচ্ছে? আচ্ছা দাদা, আপনারা এই নতুন বাড়ি তৈরি করতেছেন, এটাকে আপনাদের কথা কি বলেন?
No.
নকতাল, নকতাহ। আচ্ছা, এই দাদা বাড়ি তৈরি করছে, উনি নিজের বাড়ি তৈরি করছে নিজেই। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় খুঁটি দিয়ে উনি তৈরি করছে। কতদিন লাগতেছে এটা দাদা?
এখন 4 দিন হয়ে গেছে।
মিনিমাম আরো 7-8 দিন লাগবে,
আরো 2 সপ্তাহ মতো লাগবে।
আরো 2 সপ্তাহ মতো লাগবে। আচ্ছা ঠিক আছে দাদা, ভালো থাকবেন। উনি ওনার নিজের বাড়িটাই নিজে তৈরি করছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানটায় একটা মাচা বাড়ি, আর এই মাচা বাড়িতে উঠতে হলে এই সিঁড়ি দিয়ে উঠতে হবে। দেখুন এই সিঁড়িকে ইয়াকেলক, আপনারা কি বলেন? ইয়াকেলক, আমরা বলি ইয়াকেলক, ইয়কলি ওরা বলে এই পাদানি বা সিঁড়িকে বলে ইয়কলি। আমি দেখুন এই সিমন পাড়ার ত্রিপুরা দাদার বাড়ির একেবারে বেলকুনিতে আছি। নকুল, নকুল বলে, নকুল, নগুতে আছি। এখানে দাঁড়ালে একেবারে বাতাসটা একেবারে আমার গা স্পর্শ করে চলে যায়। যেমন অনেক কবির কথাই বলতে হয়, দক্ষিণা বাতাস আমার গা স্পর্শ করে চলে যাচ্ছে, উত্তরায় আমিও বাসিয়ে দিয়েছি সেই তদ্রূপ। আমি এখানে দাঁড়িয়ে আছি, অনেক ভালোই লাগলো, অনেক সুন্দর এই বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন। এই মাচা বাড়ি কিন্তু ত্রিপুরাদের ট্রেডিশনাল বলতে গেলে, কারণ না ত্রিপুরাদের কালচার হিসাবে এই বাড়িগুলো ঐতিহ্যগতভাবে এটা পরম্পরা থেকে শুরু হয়ে আছে। এই মাচা বাড়িগুলো কালক্রমে অনেকটা হারিয়ে গেছে। যারা গ্রামে থাকেন, যারা শহরাঞ্চলে থাকেন, এইগুলো সচরাচর আর দেখা যায় না। এইগুলো দেখা যায় প্রত্যন্ত অঞ্চলে, পার্বত্য অঞ্চলগুলাতে। দেখুন অবাক করার মতো এক একটি বাড়ি সৌন্দর্য এক একটি থেকে কম নয়। দেখুন এদিকটাও আছে, এদিকটায় আর একটা ত্রিপুরী বোন কাপড় বুনছে, যেটা আপনাদেরকে দেখাবো। আমি একেবারে এখন দেখুন আরেকটা ত্রিপুরী দিদির বাড়িটাই উঠছি। এই যে এই গাছের সিঁড়ি বেয়ে উঠছি, এই নুগু বলে ওরা এই বেলকনিকে কোষ করে আমি উঠে যাচ্ছি। এই দিদি কাপড় বুনছেন, দিদি, এই কাপড় তো রিনাই না? আচ্ছা আচ্ছা, এটা আপনার মানে এটা কি ধরনের রিনাই? অনেকটা আছে রিনাই বরক, রিয়াং রিনাই, ব্রু রিনাই, আপনার এটা কোনো নাম আছে? ও সুই রিনাই না? আচ্ছা আচ্ছা, আপনার এই রিনাই তো মানে কোনো ইয়ে ছাড়া, কি বলে মধ্যখানে সেলাই ছাড়া একেবারে একটাই, এখানে দুইটা রিনাই না? আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একসাথে দুটি রিনাই নিজেদের ব্যবহার করার জন্য এই দিদি কোমর কাটে যেটা বানাচ্ছে উনি, এটা তো আপনি বিক্রি করবেন না, নিজেদের জন্য না? আচ্ছা, ওনারা নিজেদের ব্যবহার করার জন্য এই রিনাইগুলো বানাচ্ছে। তাহলে চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই সামনের সাইডগুলো। আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। হয়তো বা আমার নামটা একটু কষ্ট হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে আমি এই বাড়িতে আসছি, এখানটায় দেখতে পাচ্ছি এই যে এইটার নাম হচ্ছে দিদি তোমার, হ্যাঁ তুই তিলক। আচ্ছা, এটাকে আমরা তিলক বলি, আর ভিতরে যেহেতু পানি ভরার জন্য ব্যবহার করা হয় এর জন্য তুই তিলক নামে ওরা বলে থাকেন। তুই তিলক মানে পানির কলসি। আচ্ছা, এখানে এই দেখেন পানি অনেক দূর থেকে এটা ওনারা নিয়ে আসছে। আর এই তুই তিলকের ডিজাইনটা দেখুন অন্যরকম, খুবই সুন্দর। আমার আরেকটা দিদি, হ্যাঁ ভিতরটাই উনি যেহেতু এইখানে আরেকটা দেখতে পাচ্ছি নকই। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই অন্য সাইডটা। এই পাহাড়ে বসবাস করা কিন্তু খুবই কষ্টের ব্যাপার। অনেকজন পাহাড়ে এসে অনেকে বলে আহা কি সুন্দর, কি চমৎকার, কিন্তু বাস্তবে এই পাহাড়ের রূপ সৌন্দর্য হলেও এই পাহাড়ে বসবাস করতে অনেক কষ্ট, অনেক মাথার ঘাম পায়ে ফেলে জীবিকা নির্বাহ করে ফসল ফলিয়ে বাস করতে হয় এই পাহাড়ে। আপনারা দেখতে পাবেন এই পাহাড়ে বসবাসরত বিভিন্ন জাতিসত্তার মানুষ কিন্তু জীবন যুদ্ধের সাথে লড়াই করে বেঁচে আছেন প্রত্যন্ত অঞ্চল মহল্লায়। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে দোকানটা ক্রস করে যাচ্ছি। এই দোকানটাই দেখতে পাচ্ছেন অনেকেই পাড়ার মুরব্বীরা আছে, সেহেতু আমি আর যাচ্ছি না, সামনেটাই এগিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনেটাই দেখুন অনেক নতুন নতুন বাড়ি তৈরি হচ্ছে এখানে। চলুন তাহলে আপনাদেরকে সামনের দিকটা ঘুরিয়ে দেখাই।
আপনারা দেখতে পাচ্ছেন এইখানে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, দেখুন এটাও ব্রু বা রিয়াং ত্রিপুরা সম্প্রদায়ের বাড়িঘর। এই যে এখানেও একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়ির উপর রাখা আছে নখাই, আর খুব সুন্দর বড় একটা সিঁড়ি দেওয়া আছে, দেখুন। এই হচ্ছে এই পাড়ায় একটা ধান থেকে চাউল করার জন্য একটা মেশিন আছে, সেটা ডিজেল দিয়ে চালিত হয়। যেহেতু এই প্রত্যন্ত অঞ্চল এটি, আর এই অঞ্চলে ধান থেকে চাউল করার জন্য অনেক দূর যেতে হয়, বা অনেকে হাত দিয়ে কাঠের বা ঘাসের বড় ঘুড়ির মধ্যে সেই ধানকে চাউল করে থাকেন, কিন্তু এখানে ওরা ডিজেল দিয়ে ইঞ্জিন লাগিয়ে সেটা মাড়াই করে থাকেন। সীমন ত্রিপুরা পাড়ায় আছি। এই সীমন ত্রিপুরা পাড়ায় আরেক সাইডে এসে দেখলাম এখানে ত্রিপুরী দাদা ও দিদিরা এখানে কাপড় বুনছে ওনারা। এই যে এখানে দেখতে পাচ্ছেন ওনারা কাপড় বুনছে নিজেদের বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটা বাড়ি আছে। এখানে এক একটা বাড়ি থেকে এক একটা বাড়ির সৌন্দর্য কিন্তু কম নয়। আর এই পাহাড়ে বসবাসরত আদিবাসী ত্রিপুরা জাতিসত্তার জীবন কিন্তু খুবই কষ্টের জীবন। ওরা মাথার ঘাম পায়ে ফেলে জীবন যুদ্ধ করে এখানে বেঁচে আছে। কত প্রত্যন্ত অঞ্চলে, এটি হচ্ছে রোয়াংছড়ি সদর থেকে মিনিমাম 40+ পাহাড়ে অবস্থিত। এই যে এখানে দেখতে পাচ্ছেন এক দিদি কাপড় বুনছে ওনারা। এই হচ্ছে ত্রিপুরা জাতিসত্তার, ushoi ত্রিপুরা জাতিসত্তার মানুষদের ট্রেডিশনাল একটি কাপড় বানাচ্ছে উনি। এটা কি রিসা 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 তৈরি করছে উনি। এই যে, তবে চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখি এই পাড়ার অন্য সাইডটুকু। গলায় অনেক মালা পরে আছেন। এটা হচ্ছে ushoi ত্রিপুরা জাতিসত্তার ঐতিহ্য বা সংস্কৃতি, যেটা আমরা কালচার বলে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই সাইড থেকে দেখতে পাবেন ত্রিপুরী জাতিসত্তার মানুষদের বাড়িঘর। দেখতে পাচ্ছেন এখানে আরেকটা ত্রিপুরী দিদি উনি কাপড় বানাচ্ছে। আমি এখানে চলে আসছি ওনাদের কাপড় বানানো দেখার জন্য। এটা কি রিসা না রিনাই? আচ্ছা, এটা রিসা তৈরি করছে ওনারা।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আরেক ত্রিপুরা দিদিদের বাড়িতে আছি। এখানে দেখতে পাচ্ছেন এক ত্রিপুরা দিদি, উনি কাপড় বুনছে কোমর তাঁতে, যেটা অহরহ, যেটা এই পার্বত্য অঞ্চলে আমরা যেটা দেখি, কোমর তাঁতে যেটা কাপড় বুনে থাকে নিজেদের পরিধান করার জন্য। সাথে আরেকটা দিদি আছে। দিদি ভালো আছেন? আচ্ছা, আপনাদের কোথায় ভালো আছেন কি কি বলে?
Tongde.
আরে তংদে বা কাহাম তংদে?
Are tongde.
আরে তংদে। আচ্ছা, ওরা বলছে আরে তংদে, আর আমরা বলি কাহাম কুরুং দে। আর এই যে দিদি মানে ওনার কাপড় বানাচ্ছে উনি কোমর তাঁতে, হয়তো বা এটা দিদি, এটা কি আপনি পরার জন্য নাকি বিক্রি করার জন্য?
করার জন্য।
আচ্ছা আচ্ছা, পরার জন্য আর কি, নিজের পরার জন্য।
নিজে। আপনি কি খাবার?
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি শিমুল পাড়ায় আছি। এখানে দেখতে পাচ্ছেন এটা মুরগি রাখার জন্য কাজে ব্যবহার করা হয় এগুলো। সম্ভবত এখানে বাড়ি, ডানে বাড়ি, বামে বাড়ি, এখানে যত বাড়িগুলো আছে সবই মাচা বাড়ি। তাহলে চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই একে একে আরো যা বাড়িগুলো আছে সেই বাড়িগুলোর চিত্রটি। এই শিমুল পাড়ায় কিন্তু কোনো পাড়া কেন্দ্র বা স্কুলের কোনো ব্যবস্থা নেই। এখানে বাচ্চারা যারা সচ্ছল ফ্যামিলি, ওরা ওদের বাচ্চাকে নিয়ে যায় অনেক দূরে, 10-12 কিলোমিটার দূরে স্কুলে ওরা নিয়ে যায়। আর যারা অসচ্ছল ওরা তো থেকেই যায়। যদি এখানে স্কুল বা পাড়া কেন্দ্রের ব্যবস্থা করা হতো তাহলে এই শিমুল পাড়ার বসবাসরত ত্রিপুরাদের খুবই উপকার হতো। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডানে বামে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সবই মাচা বাড়ি। আর এই মাচা বাড়িগুলোকে এখানকার উসুরি ত্রিপুরারা বলে থাকেন তোলা গিনাং নোক। দেখুন কি চমৎকার সেই বাড়িগুলো, একটা বাড়ির সৌন্দর্য আরেকটা বাড়ি থেকেও কম নয়। দেখুন আমি এই নগর উপরে দাঁড়িয়ে আছি। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ত্রিপুরা দিদি, উনি কাপড় বুনছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি শিমুল পাড়ার একটা ত্রিপুরা দিদিদের বাড়িটাই আছি। এখানে ওই দিদি একটা কাপড় বুনছে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ভিতরটা চলে আসছি। এই হচ্ছে এই দিদিটা কাপড় বুনছে। এটা কি রুমাল কাপড়? রুমাল? মানে আপনাদের বাসায় কি বলে, রুমাল বলে না? হ্যাঁ, রুমাল বলে তো না দিদি? আচ্ছা, এখানে ওই নখাই, নখাই বলে, নখাই, অনেকটা নখাই। এটার নখাই, এটা লাঙ্গা, ডিঙ্গা। হ্যাঁ, এটা ডিঙ্গা। এই কথাগুলোতে একেবারে দেববর্মাদের সাথে মিলে যায়। আপনারা দেখতে পারেন এখানে বড় বড় ডিঙ্গা জমির ধান সংগ্রহ করার জন্য রাখা হয়েছে। এটা কি?
দেখুন কত চমৎকার আইডিয়া। দেখুন এটার নিচে ওরা ধান রেখেছে, জুমের ধান সংগ্রহ করে, আর এটার উপরটাই মনে হয় ওরা এখানে বিশ্রাম নেই বা সেই খাটের মতো তৈরি করে রেখেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি এই ত্রিপুরা দিদিদের বাড়ি থেকে নেমে যাচ্ছি। এই হচ্ছে ত্রিপুরা দিদিদের বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন, এতক্ষণ আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি এই সিমন ত্রিপুরা পাড়াটি। এই ত্রিপুরা পাড়ায় অনেকে ত্রিপুরী ফ্যামিলি আছে, ওনারা এখানে জুম চাষ করে জীবিকা নির্বাহ করে থাকেন, জীবন যুদ্ধ করে এখানে জীবিকা নির্বাহ করে থাকেন। কিন্তু ওদের সবচেয়ে বড় কষ্টের ব্যাপার, হাজার কষ্টের মধ্যে একটি সবচেয়ে বড় কষ্ট হচ্ছে আর সুপানীয় ব্যবস্থা। এখানে প্রত্যন্ত একেবারে জিরি থেকে ওরা সুপানীয় যে পানি সেটা তুলে এনে, গড়ে এনে সেটা পান করতে হয়। আপনাদেরকে তাও দেখিয়েছি ওরা কোত্থেকে পানি, সেই পানিগুলো পান করে থাকেন। তাহলে আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোথাও অন্য কোনো জানা অজানার পথে প্রান্তরে। আপনারা যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি। শিমন ত্রিপুরা পাড়া থেকে আমি নিলয়, টাটা, বাই বাই।